নমস্কার বন্ধুরা, welcome to my channel serial update with Nandita. Gita L L B সিরিয়ালের সম্পূর্ণ পর্বের আপডেট। ব্রজবালা মুখার্জি ভজনকে বলে যে তোমাকে আর অগ্নিজিতের দরকার নেই, চাইলে বলো যে গীতাকে বলবো মাইনে করে দিয়ে তোমাকে জুনিয়র হিসেবে রেখে দিতে, কারণ এখন তো বাপ আর মেয়ে মিলেই কেসটা সামলাচ্ছে। তখন ভজন রেগে যায়, বলে স্যার আপনি এটা ঠিক করলেন না, মেয়েকে পেয়ে আমাকে দূর করে দিলেন, আর কিছু হলে তো ফাঁসবো আমি, আমি আমার রাস্তা ক্লিয়ার করে নেব, কিন্তু এই মুখার্জি বাড়ির সবাইকে সর্ষে ফুল দেখিয়ে দেব, আপনার ছায়া হয়েছিলাম আমি, আপনি এই কাজটা ঠিক করলেন না। এদিকে ভজন বাইরে এসে ন্যাপাকে ফোন করে আর ফোন করে বলে যে তোমাকে অসম্পূর্ণ কাজটা করতে হবে। ন্যাপা বলে আপনি কি বলছেন আমি কিছু বুঝতে পারছি না। তখন ভজন বলে যে তোমাকে বাইরে বেরোতে হবে, আর রথের দিন রথের দড়ি টানবে আর তোমাকে শেষ করতে হবে, তুমি ছদ্মবেশে যাবে আর তোমার ব্যাগের মধ্যে আর্মস থাকবে, আর সমুদ্র সৈকতে যেই কাজটা হয়নি সেই কাজটা তোমাকে রথের দিন করতে হবে। গীতা বেরোবে মুখার্জি বাড়ি থেকে রথ নিয়ে আর তোমাকে ওকে শেষ করে ফেলতে হবে। আর ন্যাপা বলে টাকা? তখন ভজন বলে টাকা পয়সা সব পেয়ে যাবে, কোনো চিন্তা করো না, এখন বাপ আর মেয়ে মিলে কেস সামলাচ্ছে, আমাকে সরিয়ে দিচ্ছে, আমি ফাঁসবো, তোমার দুই বন্ধু তো আমার নাম করেছে, গীতা যদি বেঁচে থাকে তাহলে আমি ফেসে যাব, তাই গীতাকে শেষ করে দিতে হবে। ঢালি এসে পঙ্কজ খাসনবিশকে বলে যে ন্যাপার সাথে ভজন যোগাযোগ করেছে, আর পঙ্কজ খাসনবিশ বলে যে কিছু জানা গেছে যে কি প্ল্যানিং করছে। আর তখন ঢালি সবটা বলে পঙ্কজ খাসনবিশকে, আর পঙ্কজ খাসনবিশ বলে যে এই তো খেলা জমে গেছে, দাঁড়াও দাঁড়াও ঢালি। এদিকে পঙ্কজ খাসনবিশ মানে বড়বাবু ফোন করে গীতাকে আর বলে এদিকে ন্যাপা আর ভজন এক হয়েছে। তখন গীতা বলে কি বলেন? আর তখন পঙ্কজ খাসনবিশ বলে আমার মনে হয় ভিড়ের মধ্যেই ন্যাপা এক হবে, বুঝেছেন? তখন গীতা বলে thank you বড়বাবু ইনফরমেশনটা দেওয়ার জন্য। এদিকে অগ্নিজিৎ মুখার্জি আসে গীতার বাড়িতে, গীতার মা চা নিয়ে আসে আর অগ্নিজিৎ মুখার্জি গীতার মাকে বলে আমরা সব সস্তার চা খাই না। আর গীতার ননদ মানে তানভি বলে যে আমরা যে চা খাই না তার দাম শুনলে আপনার মাথা ঘুরে যাবে, আমরা এইসব সস্তার জিনিস খাই না, আর তাছাড়া আমরা এখানে চা খেতে বা গল্প করতে আসিনি, ডিল করতে এসেছি, পাপা ডিল করবে। গীতা বলে ও তাই নাকি, তাহলে কি অগ্নিজিৎ মুখার্জি এখন ওকালতি ছেড়ে ব্যবসা শুরু করেছে? তখন অগ্নিজিৎ মুখার্জি বলে গীতা তুমি যেই জন্য ডেকেছো সেটা শুরু করো। অগ্নিজিৎ মুখার্জিকে গীতা বলে ঠিক আছে তাহলে আমি বলি। আর তখন অগ্নিজিৎ মুখার্জি বলে হ্যাঁ সেই জন্যই তো এসেছি। তখন তানভি বলে বেশি কথা না বলে যেটা করতে এসেছি সেটা করো, তোমার কি লাগবে সেটা বলো। আর তখন গীতা বলে বেশ, আপনাদের ঠাকুরপুকুরের ওখানে তিন বিঘে জমি আছে না, ওটা আমার চাই, দানপত্র করে দিতে হবে, আর এক কোটি টাকা চাই, সেটা আমার ব্যাংক অ্যাকাউন্টে আপনি পাঠাবেন, আর আপনার সোনারপুরের ওদিকে একটা বাগান বাড়ি আছে না, সেটাও আমার চাই। তখন অভিজিৎ মুখার্জি বলে এই তো আসল মুখোশ খুলে গেছে, হ্যাঁ আমি সব দেব, আর তারপরেই গীতার মা বলে, গীতা তুই কি বলছিস এসব? তুই তো ফ্রিতে কেস লড়িস মা, আর তুই আমার বড় মেয়ের জীবনের সাথে এরকম কেন করছিস? আর পদ্মও বলে যে উকিল দিদিমণি তুমি কি করবে এসব টাকা পয়সা নিয়ে, আর তুমি কি বলছো এসব? গীতাকে অগ্নিজিৎ জিজ্ঞাসা করে যে আর কি চাই? তখন গীতা বলে আমার আর কিছু চাই না। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে তাহলে ডিল হয়ে গেল, গিনি মুখার্জিকে আমি এই বাড়িতে পাঠিয়ে দেবো, তার বদলে তোমরা এসব পাবে। অগ্নিজিৎ মুখার্জি গিনিকে ফোন করে পুরো কথাটা বলে যে গীতা এই কেসে বাধা হয়ে দাঁড়াবে না, ওর সাথে আমার ডিল হয়ে গেছে। গিনি তখন বলে এটা হতে পারে না, গীতাকে ফোনটা দিন। তখন গীতাকে বলে তুই কিসের শোধ নিচ্ছিস? হ্যাঁ তোর ভালোবাসাকে আমি নিয়ে নিয়েছিলাম বলে তুই তার শোধ নিচ্ছিস, এটা তুই এটা করতে পারিস না, তোর এত সুনাম, তুই আমার সাথে এটা করতে পারিস না বোন। গিনি বলে তুই কেন নিয়েছিস এসব বল, তুই কেন এসব সম্পত্তি নিচ্ছিস, টাকা নিচ্ছিস বল। তখন গীতা বলে এটা তো ভূমিকা মাত্র, এখনও আমার পুরো উপন্যাস বাকি আছে। গীতা বলে দাঁড়ান কোথায় যাচ্ছেন, আমার এখনও একটা জিনিস চাইতে বাকি আছে। তখন অরিজিৎ মুখার্জি বলে কি বলো? তখন গীতা বলে আমার দিদি গিনি মুখার্জির সাথে সাত্ত্বিক মুখার্জির বৈবাহিক সুস্থ সম্পর্ক। আর তখন অভিজিৎ মুখার্জি বলে এ তুমি কি বলছো, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তাহলে এই জমিগুলো দিয়ে তুমি কি করবে? আর তখন গীতা বলে এগুলোতে আমি আশ্রম বানাবো, যারা পুত্রবধূর উপর অত্যাচার করে অশান্তি করে তাদেরকে ভবিষ্যতে তো ওইখানে গিয়ে থাকতে হবে। অভিজিৎ মুখার্জি বলে এই ধরনের প্র্যাকটিক্যাল জোক আমার একদম পছন্দ না। আর তানভি বলে যে যত যাই করে নাও না কেন গিনি মুখার্জি তো ওই বাড়ি থেকে বেরোবেই। আর তখন গীতা বলে যে সেটা যদি করতে পারেন না ননদিনী, তাহলে আপনি যা বলবেন আমি তাই শুনবো। গীতা অপমান করে তানভিকে, বলে গেট আউট, আর আমার দিদির বৈবাহিক সম্পর্কে যদি আপনি কোনো হাত দেন না তাহলে ওই বাবুসোনার কেসটা থেকে আমি হাত সরাবো না, আর মেহেকের বিয়ের উল্টো চাল চেলে দেবো। দেবরূপার বাবা এসে গীতার সাথে কথা বলে। গীতা বলে আপনি চিন্তা করবেন না, আমাকে স্বয়ং ব্রজবালা মুখার্জি স্বীকার করেছেন, আমি হাসপাতালও বানাবো, আশ্রমও বানাবো, আর জাস্টিস সেটা তো আমি পাইয়ে দেবই। এদিকে রথের সব আয়োজন হয়ে যায়। ব্রজবালা বলে দাঁড়াও, রথের দড়ি টানবে না, আরেকজন আছে সে টানবে। তখন রাকা বলে কার কথা বলছেন আপনি মা? তখন ব্রজবালা বলে ওই দিকে তাকাও। আর তখন গীতা এসে রথের দড়িটা ধরে বলে জয় জগন্নাথ। আর ওদিকে ন্যাপা বন্দুকে তাক করতে শুরু করে গীতাকে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি। গীতা llb সিরিয়ালে আগামী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much for watching, tata.